সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে চারশো সত্তর পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে, এটার আবেদন কিন্তু চলমান হয়ে গিয়েছে। আপনি চাইলে আমার ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আবেদনগুলো অনলাইনে করে নিতে পারবেন। তাই আবেদনটি অনলাইনে কিভাবে পূরণ করবেন, এই যে অফিসিয়াল ওয়েবসাইট, এটা আমি দেখাই দিব। আপনি নিজের ফোন থেকে আপনি করে নিতে পারবেন। তাছাড়াও আমাদের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওনার সাথে যোগাযোগ করে এটি নির্ভুলভাবে আবেদনটি করে নিতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের all news online B D YouTube চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। তাহলে আমি যখনই নতুন নতুন জব সার্কুলার আমাদের ইউটিউব চ্যানেলে প্রকাশ করব, সবার আগে আপনার ফোনে নোটিশ চলে যাবে এবং সবার আগে দেখে আবেদনগুলো করে নিতে পারবেন। আর আমরা আবেদন প্রসেস দেখানোর আগে সার্কুলার বিষয়ে একটি তথ্য দিয়ে নিই, ঠিক আছে? আপনার কোন কোন পদে আবেদন করতে পারবেন সেগুলো আমি একটু দেখাই, তারপরে কিভাবে আবেদন করবেন সেটিও আমি দেখাই দিব। তো আপনি দেখতেই পাচ্ছেন এখানে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের এখানে মোট দুইটি পদে সর্বমোট চারশো সত্তর জন লোক নিবে। একটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, দুইশো চব্বিশটি লোক এখানে নিবে, মানে পদসংখ্যা দুইশো চব্বিশ জন নিবে এই পদে, ঠিক আছে? বেতন গেট নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, সর্বনিম্ন আঠারো থেকে বত্রিশ বছরের ভিতর বয়স হলে আবেদনটি করতে পারবেন। আর এটা কিন্তু একশো পার্সেন্ট সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, সেজন্য আপনার মাঝে দিয়ে দিলাম যাতে আপনি আমার ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আবেদনগুলো করে নিতে পারবেন। আর এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে আপনার ন্যূনতম এইচএসসি পাস। আপনি যে কোনো শাখা থেকে ইন্টারমিডিয়েট পাস করলে আপনি আবেদনটি করে নিতে পারবেন। আর এখানে কম্পিউটার এমএসএ কাজ করিবার দক্ষতা থাকতে হবে। আর এখানে অবশ্যই আপনার কম্পিউটারের সার্টিফিকেট লাগবে এবং টাইপে কিন্তু আপনার পরীক্ষা নিবে, সেজন্য আপনার যারা এখনও কম্পিউটারের সার্টিফিকেট অর্জন করেননি, টাইপ পারেন না, অবশ্যই আপনার টাইপটা কমপ্লিট করে নেবেন। এই যে বড় বড় নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু আপনার সুযোগ মিস হয়ে যাচ্ছে, সেজন্য অবশ্যই আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আপনার যে কোনো প্রশিক্ষণ কেন্দ্রে গিয়ে আপনার ছয় মাসের একটি প্রশিক্ষণ দেয় কম্পিউটারের, সেটি আপনি প্রশিক্ষণ করে নেবেন। তাহলে আপনার পরবর্তীতে যত কম্পিউটারের নিয়োগ বিজ্ঞপ্তি আসবে সবাই আবেদন করে নিতে পারবেন। তারপরে দুই নম্বর যে পদটি, সেটি হচ্ছে হিসাব সহকারী, দুইশো ছেচল্লিশ জন পদে এখানে আবেদন করতে পারবেন। এটা কিন্তু সারা বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বেতন গ্রেড এখানে ষোলোতম বেতন গ্রেডের চাকরি এটি, সর্বনিম্ন আঠারো থেকে বত্রিশ বছরের ভিতর বয়স হলে আবেদন করতে পারবেন। আর এখানে আরেকটি বিষয় হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে শুধুমাত্র যারা ব্যবসায় শিক্ষা থেকে পাশ করেছেন উচ্চ মাধ্যমিক, তারা এখানে আবেদন করতে পারবেন। আপনি শুধুমাত্র যারা ব্যবসা শিক্ষা থেকে পাশ করেছেন ইন্টারমিডিয়েট, তারা এখানে হিসাব সহকারী পদে আবেদন করতে পারবেন। দুইশো ছেচল্লিশটি পদ, এখানে অনেক পদ, আপনারা অবশ্যই আবেদন করবেন। আর এখানেও কিন্তু কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা থাকিতে হবে। এখানে কম্পিউটার সার্টিফিকেট চাইনি, অবশ্যই কাজ করিবার দক্ষতা থাকলে হবে। আর আপনার অবশ্যই কম্পিউটারে একটা সার্টিফিকেট অর্জন করে নেবেন। আর এগুলো আবেদন করতে হলে আমি দেখাই দিব। আর এটি আবেদন অনলাইনের মাধ্যমে করতে হবে, D P E R dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনগুলো সম্পূর্ণ করতে হবে।
আবেদন অলরেডি কিন্তু চলমান হয়ে গেছে, বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে আবেদনটি চলমান হয়ে গিয়েছে, আর এটি বারোই অক্টোবর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আবেদনগুলো করে নেবেন। আর এটি আবেদন ফি বাবদ আপনার কাটবে এই যে একশো বারো টাকা আপনার কাটবে টেলিটক চার্জ বাবদ। হ্যাঁ, তো চলুন আমরা দেখে নিই আবেদন প্রসেস। আর আমাদের একটি চূড়ান্ত সাজেশন রেডি করা আছে, আপনি চাইলে এটি নিয়ে এখনই পড়তে পারেন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর চূড়ান্ত সাজেশন, পিডিএফ মূল্য একশো টাকা। এখানে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান এমসিকিউ লিখিত পরীক্ষার জন্য কার্যকারী। নিতে চাইলে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে সরাসরি এস এম এস করে এটি কালেকশন করে নিতে পারবেন। তাছাড়াও এই ভিডিওর প্রথম কমেন্টে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে রেখেছি, ওখান থেকে কালেকশন করে নিতে পারবেন এটি। হ্যাঁ, তো ফলো করুন এই ভিডিওর প্রথম কমেন্টে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের চূড়ান্ত সাজেশনটি আপনার নিয়ে এখনই পড়তে পারেন। আর যারা কম্পিউটারে যে আবেদন করছেন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, আপনাদের কম্পিউটার রিলেটেড কিন্তু প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া থাকবে আমাদের সাজেশনের ভিতরে। তো চলুন আমরা আবেদন প্রসেসটা দেখাই। আপনি নতুন আবেদন করতে চাইলে গুগলে সার্চ দিবেন D P E R dot Teletalk dot com B D. এখানে সার্চ দিলে এই যে অফিসিয়াল ওয়েবসাইটটি চলে আসবে। আসার পরে প্রথমে দেখবেন অ্যাডভার্টাইজমেন্ট, এখানে ক্লিক করলে আপনার যে সার্কুলার সেটি আপনি দেখে নিতে পারবেন। আপনি যেটি আবেদন করতে চান সম্পূর্ণভাবে দেখে তারপরে আবেদনটি করবেন। আর আবেদন করার জন্য অবশ্যই নির্ভুলভাবে আবেদন করবেন। আর এটি নির্ভুলভাবে আবেদন করার জন্য উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের একজন লোক রাখা আছে, ওনার সাথে সরাসরি যোগাযোগ করে আবেদনটি আপনি নির্ভুলভাবে করে নিতে পারবেন। আপনি ঘরে বসে থেকে অবশ্যই আবেদনগুলো করে নিতে পারবেন। তো দ্বিতীয়ত দেখেন অ্যাপ্লিকেশন ফর্ম লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে একটি চেক বক্স আসবে, এখানে ক্লিক করে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দুইটা পোস্টের জন্য দুইটা অপশন আসবে। আপনি যেটা আবেদন করতে চান সেই ঘরে আপনি ক্লিক করে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দুইটা অপশন আসবে, ইয়েস অথবা নো। আপনি নোতে ক্লিক করে দিবেন, দিয়ে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে প্রথমে নেম অফ the post, আপনি যে পদে আবেদন করতেছেন আপনি ভালো করে দেখে নেবেন সেই পদে আবেদন করতেছেন কিনা। এখানে নেম অফ the পোস্টের জায়গায় আপনার পদের নাম লেখা থাকবে। তারপরে সম্পূর্ণ ঘরগুলো নির্ভুলভাবে আবেদন করে দিবেন। প্রথমে আছে অ্যাপ্লিকেন্টস নেম, আপনার নাম ইংরেজিতে দিবেন, তারপরে আপনার নাম বাংলাতে দিবেন। তারপর ফাদার্স নেম, আপনার পিতার নাম ইংরেজিতে, তারপরে বাংলায় দিয়ে দিবেন। তারপরে মাদার্স নেম, আপনার মায়ের নাম ইংরেজিতে, তারপরে বাংলায় দিয়ে দিবেন। তারপরে ডেট অফ বার্থ, আপনার যে জন্ম তারিখ সেটি অবশ্যই এখানে ইংরেজিতে দিয়ে দিবেন। আর ন্যাশনালিটি সিলেক্ট করা আছে, আপনার এখানে সিলেক্ট করা লাগবে না। তারপরে হচ্ছে রিলিজিয়ন, আপনি যে ধর্মের অনুসারী সেটি আপনি এখানে সিলেক্ট করে দিবেন। তারপরে জেন্ডার, পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন, সেখানে আপনি পুরুষ হলে মেল এবং ফিমেল হলে ফিমেল এখানে ক্লিক করে দিবেন। আর এখানে ন্যাশনাল আইডি কার্ড, আপনার ন্যাশনাল আইডি কার্ড যদি থাকে ইয়েস দিবেন, না হলে নো দিবেন। আর যদি ন্যাশনাল আইডি কার্ড নাই অবশ্যই বার্থ রেজিস্ট্রেশন ঘরে ইয়েস দিয়ে এই যে এই ঘরে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিবেন। আর যাদের এনআইডি কার্ড আছে ইয়েস দিয়ে আপনার এই যে এই ঘরে ন্যাশনাল আইডি কার্ড নাম্বার বসাই দিবেন। তার পাসপোর্ট যদি থাকে দিবেন, না হলে নো দিয়ে দিবেন।
তারপরে ম্যারিটাল স্ট্যাটাস, এখানে বিবাহিত এবং অবিবাহিত উভয় আবেদন করতে পারবেন। সিঙ্গেল হলে সিঙ্গেল, ম্যারিড হলে ম্যারিড ঘরে ক্লিক করে দিয়ে স্পাউস নেম, এখানে স্পাউস নেমের জায়গায় আপনি যদি পুরুষ প্রার্থী আবেদন করে থাকেন আপনার স্ত্রীর নাম এখানে দিয়ে দিবেন। আর যদি আপনি মহিলা প্রার্থী আবেদন করে থাকেন এই যে স্পাউসের নামের জায়গায় আপনার বরের নামটি দিয়ে দিবেন বা আপনার স্বামীর নাম দিয়ে দিবেন। আর যারা সিঙ্গেল এখানে কিছুই লাগবে না, শুধুমাত্র সিঙ্গেলে ক্লিক করলে হয়ে যাবে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে মোবাইল নাম্বার, আপনার সচল মোবাইল নাম্বারটি এখানে নির্ভুলভাবে দিয়ে দিবেন, কারণ আপনার অ্যাডমিট কার্ড কিন্তু এই নাম্বারে এস এম এস যাবে, সেজন্য যেটা সবসময় আপনি ব্যবহার করেন আপনার ফোনটা সবসময় খোলা থাকে সে নাম্বারটি এখানে বসাই দিবেন। একই নাম্বার দুই ঘরে বসাই দিবেন। তারপরে ইমেইলে ঘরে আপনার ইমেইলটি বসাই দিবেন। আর কোটার জায়গায় আপনার যদি কোটা থাকে দিবেন, নাহলে not applicable. তারপরে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, এখানে আপনার এখানে not applicable দিবেন। আর যদি আপনি কোনো সরকারি প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন সেটি আপনি লিখে দিতে পারেন। তারপরে এখানে প্রেজেন্ট অ্যাড্রেস, বর্তমান ঠিকানা এবং পার্মানেন্ট অ্যাড্রেস, স্থায়ী ঠিকানা, দুইটা অপশন আছে। তো আপনাদের কাছে আমি রিকমেন্ডেশন করব সেটি হচ্ছে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই দিবেন, মানে আপনি যেটা স্থায়ী ঠিকানা সেটাই বর্তমান দিবেন এবং স্থায়ী ঠিকানা একই দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? তাহলে আপনার পুলিশ ভেরিফিকেশন সমস্যা হবে না। আর এখানে কেয়ার অফের জায়গায় আপনার পিতা, আপনার মাতা, আপনার বড় ভাই অথবা আপনার বোনের নাম এখানে দিতে পারেন, অথবা আপনার স্বামীর নামও দিতে পারবেন। তারপরে ভিলেজ, রোড, হাউস অথবা ফ্ল্যাট নাম্বার এখানে দিবেন। তারপরে ডিস্ট্রিক্ট, আপনি কোন জেলা থেকে আপনি আবেদন করছেন সেই জেলাটি আপনি অবশ্যই এখানে লিখে দেবেন আপনার জেলাটা। তারপর আপনার নিজ উপজেলা, আপনার পোস্ট অফিস এবং পোস্ট কোড। এই পোস্ট কোডটি কোথায় পাবেন? আপনার যদি এনআইডি কার্ড থাকে, এনআইডি কার্ডের পেছনে দেখেন চার ডিজিটের পোস্ট কোড আছে, ওই নাম্বারটা এখানে বসাই দিবেন। আর আপনার এনআইডি কার্ড যদি না থাকে, আপনার পিতার এনআইডি কার্ডের পেছনে দেখবেন চার ডিজিটের একটা কোড আছে, ওই কোডটি এখানে বসাই দিবেন। তারপরে সেম অ্যাজে টিক মারলে দুইটাই কিন্তু আপনার একই হয়ে যাবে, এটা অতিরিক্তভাবে পূরণ করা লাগবে না। তারপরে এসএসসির এখানে ক্ষেত্রে আপনার এসএসসি দিয়ে দিবেন, তারপর রোল নাম্বার বসাই দিবেন। আপনার গ্রুপ বা সাবজেক্ট, আপনি কোন গ্রুপ থেকে পাশ করেছেন সেটি আপনি এখানে উল্লেখ করে দিবেন, ঠিক আছে। তারপর বোর্ড, আপনি কোন বোর্ড থেকে পাশ করেছেন সেটি আপনি দিয়ে দিবেন। রেজাল্ট, এখানে আউট অফ ফাইভ দিয়ে আপনার জিপিএ এখানে বসাই দিবেন। তারপরে পাসিং ইয়ার, এই পাসিং ইয়ারটা হচ্ছে আপনার কত সালে পাশ করেছেন, এটি আপনার সার্টিফিকেটে আছে, কত সালে পাশ করেছেন সেটি আপনি বসাই দিবেন। তারপরে এইচএসসির ক্ষেত্রেও সেম দিয়ে দিবেন। এবং আপনার যদি অনার্স থাকে এখানে ইফে ক্লিক করে আপনার এখানে অনার্স সিলেক্ট করে দিবেন। তারপরে কোন ইউনিভার্সিটি থেকে আপনি অনার্স পাস করেছেন সেটি আপনি সিলেক্ট করে দিবেন। ন্যাশনাল হইলে ন্যাশনাল ইউনিভার্সিটি সিলেক্ট করে দিতে পারেন। পাসিং ইয়ার, আপনি কত সালে পাস করেছেন অনার্স সেটি আপনার সার্টিফিকেট আছে, সেটি আপনি দেখে নেবেন। তারপরে আপনার ডিগ্রি সাবজেক্ট বা কোন সাবজেক্ট থেকে আপনি পাস করেছেন সেটি সিলেক্ট করে দিবেন। তারপরে রেজাল্ট, রেজাল্টের এখানে G P A, C G P A out of four দিবেন এবং এখানে আপনার কত পয়েন্ট পাইছেন আপনি লিখে দিবেন। তো কোর্স ডিউরেশন অবশ্যই চার বছর দিবেন। আর যদি মাস্টার্স থাকে আপনি ইফ দিবেন, দেওয়ার পর এখানে সম্পূর্ণ নির্ভুলভাবে একই তথ্য দিয়ে দিবেন যেখান থেকে আপনি মাস্টার্স কমপ্লিট করেছেন। আর রেজাল্টের জায়গায় আপনার এখানে সিজিপিএ ফোরের জায়গায় আপনার রেজাল্ট বসিয়ে দিবেন এবং এখানে এক বছর দিয়ে দিবেন, ঠিক আছে। সবগুলো সঠিকভাবে নির্ভুলভাবে পূরণ করবেন। তারপর এখানে এক নম্বর আছে আপনি এমএস ওয়ার্ডে কম্পিউটার আপনি জানেন কিনা, অবশ্যই এখানে ইএস দিয়ে দিবেন, ঠিক আছে। এখানে সকলেই দেওয়া লাগবে, নাহলে আবেদন করতে পারবেন না। আর এই ভেরিফিকেশন কোডটি আপনি কয়েকবার এই ক্লিক হেয়ারে ক্লিক করে দিবেন, তাহলে আপনার সমস্যা হয় না। অনেকেই এই যে ক্যাপচা কোডটি বুঝতে পারেন না, অসুবিধা হয়। আপনি যখন বুঝতে পারবেন তখন আপনি মানে বুঝতে পারলেও কয়েকবার আপনি ক্লিক করে নেবেন, তাহলে ঝামেলা হবে না। হ্যাঁ, দু একবার ক্লিক করে তারপরে আপনি সঠিকটা এখানে বসাই দিবেন। দেওয়ার পরে একটি চেক বক্স আছে নিচে, এখানে ক্লিক করে সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। সাবমিট অপশনে ক্লিক করার পরে আপনার সকল ডিটেলস কিন্তু আপনার প্রিভিউ দেখাবে, তখন আপনি দেখে কোনো ভুল থাকলে আপনি আবার এডিট করতে পারবেন। আপনি নির্ভুলভাবে আবেদন করবেন। তারপর আপনার ছবি এবং সিগনেচার দেওয়ার দুটো অপশন আসবে, ওখানে ছবি এবং সিগনেচার দিয়ে সাবমিট করে দিবেন। সাবমিট করার পরে আপনি আবেদনপত্র ডাউনলোড করে নিতে পারবেন। নেওয়ার পরে আপনি যেটি একটি ইউজার আইডি পাবেন, সেই ইউজার আইডিতে অবশ্যই আপনি পেমেন্ট করে দিতে হবে। আর একটা কথা বলি, পেমেন্ট না করলে কিন্তু আপনি কখনোই মানে সাবমিট দেওয়ার পরেও আপনার আবেদনটি হবে না, কারণ অবশ্যই যে কোনো টেলিটক সিম থেকে আপনি পেমেন্ট করতে হবে। যে ইউজার আইডি পাবেন সেই ইউজার আইডিতে পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট দেওয়ার সিস্টেম আমি দেখাই দিচ্ছি কীভাবে পেমেন্ট করে দিবেন। আর এখানে কিন্তু একশো বারো টাকা আপনার চার্জ সহ খরচ হবে। যে এস এম এস দিবেন কীভাবে দেখাই দিচ্ছি। এই যে টেলিটক সিমে আপনি মেসেজ অপশনে যেয়ে বড় হাতের ডিপিইআর স্পেস ইউজার আইডি দিবেন, সেন্ড করবেন ষোলো তিনটে দুই নাম্বারে, এবং নাম্বারে সেন্ড করার যে এক্সাম্পল এখানে দেওয়া আছে আপনি দেখে নেবেন। আবার সেন্ড করার পরে একটি পিন আসবে আট থেকে দশ ডিজিটের, সেই পিনটি দ্বিতীয় এস এম এস দিতে হবে। দ্বিতীয় এস এম এস আবার দিবেন ডিপিআর স্পেস ইএস স্পেস আপনার পিন দিয়ে সেন্ড করে দিবেন ষোলো তিনের নাম্বারে। তারপরে আপনার একটি কংগ্রেচুলেশন এস এম এস আসবে, আপনার ইউজার আইডি পাসওয়ার্ড যখন আপনি পাবেন তখন বুঝবেন যে হ্যাঁ আমার আবেদনটি একশো পার্সেন্ট সঠিক হয়েছে, এবং ইউজার আইডি পাসওয়ার্ডটি অবশ্যই খাতায় লিখে রাখবেন। পরবর্তীতে আপনার সিম কিংবা আপনার ফোন হারাই গেলে পরবর্তীতে পরীক্ষার ডেট দিলে এই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি অ্যাডমিট কার্ড তুলে পরীক্ষা দিতে পারবেন। আর আপনারা যারা ভালো রেজাল্ট করতে চান, ভালো করে এখনই প্রিপারেশন নিতে চান, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের জন্য চূড়ান্ত সাজেশন পিডিএফ মূল্য একশো টাকা ধরা হয়েছে। এখানে এমসিকিউ লিখিত পরীক্ষার জন্য দুর্দান্ত কাজ করবে। বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান ও সাথে কম্পিউটার রিলেটেড তথ্য গোছানোভাবে দেওয়া আছে, ঠিক আছে। আপনি নিতে চাইলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। তাছাড়া এই ভিডিও প্রথম কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপে গ্রুপের লিঙ্ক দিয়েছি, ওখান থেকে আপনি ওখান থেকে যোগাযোগ করে সরাসরি এটি কালেকশন করে এখনই পড়তে পারবেন। তো বন্ধুরা, আপনারা যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, অল news online BD অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটা অল করে দেবেন, কারণ এখানে একশো পার্সেন্ট অথেন্টিক এবং রিয়েল সার্কুলারগুলো দেওয়া হয়। সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো বেশিরভাগ প্রকাশ হয়, আর যেগুলো বেসরকারি প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ সার্কুলারগুলো এখানে প্রকাশ করা হয়। এবং বাংলাদেশে একমাত্র trusted channel all news online B D, এখানে কোনো ফেক, দুই নম্বর কিংবা চিটার বাটপাড়ি কোনো নিউজ দেওয়া হয় না, ঠিক আছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।